সিরাজগঞ্জে সরস্বতী নদী থেকে এক দুইটি টিয়ার সেল উদ্ধার করেছে হাইওয়ে থানা পুলিশ। সিরাজগঞ্জ প্রতিনিধির তথ্য ও চিত্রে বিস্তারিত।
রুহুল আমিন সাহেব রুহুল আমিন সাহেব ফোন দিয়ে জানায় যে এইরকম
সিরাজগঞ্জের সলঙ্গা থানার হাটিকুমরুল ধোপাকান্দি এলাকার সরস্বতী নদী থেকে একটি পরিত্যক্ত ব্যাগে থাকা বারোটি টিয়ার সেল উদ্ধার করেছে হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশ।
নদীর ভেতরে পরিত্যক্ত অবস্থায় একটা ব্যাগের মধ্যে বারোটা গ্যাস সেল জাতীয় আপনাদের পুলিশের আমরা পাইছি।
মঙ্গলবার আট এপ্রিল সকাল এগারোটার সময় ধোপাকান্দি গ্রামের আব্দুল কদ্দুস সরকারের বাড়ির পাশে সরস্বতী নদীতে স্থানীয়রা মাছ ধরতে নেমে একটি পরিত্যক্ত ব্যাগ দেখতে পায়।
ওসি সাহেব, আপনি একটু দ্রুত লোক পাঠান বা আপনি আসেন। এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি এবং স্থানীয় জনগণের সম্মুখে আমাদের সলঙ্গা থানা পুলিশ এবং হাইওয়ে থানা পুলিশের উপস্থিতিতে আমরা এটা বিধি মোতাবেক জব্দ করি।
পরে হাটিকুমরুল হাইওয়ে থানায় খবর দিলে দ্রুত ঘটনাস্থলে পুলিশ গিয়ে নদী থেকে ব্যাগসহ টিয়ার সেলগুলো উদ্ধার করে। এ ব্যাপারে সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোখলেছুর রহমান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উদ্ধারকৃত টিয়ার সেলগুলো হেফাজতে নিয়ে আসি।
আশঙ্কা করতেছি যে গত পাঁচই আগস্টের সময় হাটিকুমরুল হাইওয়ে থানা
ধারণা করা হচ্ছে যে উদ্ধারকৃত টিয়ার সেলগুলো গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হাটিকুমরুল হাইওয়ে থানায় পুলিশের উপর হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর ও অস্ত্র লুট করে নেওয়া অস্ত্র হতে পারে বলে জানান তিনি।
লুটপাট, অস্ত্র লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছিল। ওই সময় হয়তোবা ওখানকারই এই সেল বারোটি হতে পারে। তারপরও আমরা যাচাই বাছাই সাপেক্ষে নিশ্চিত হতে পারে।
এ ব্যাপারে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।